আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওয়াকেয়া বা ঘটনা নিয়ে উপস্থিত হয়েছি। যদি এই ঘটনা বা ওয়াকেয়া মনোযোগ দিয়ে শ্রবণ করেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। বানি ইসরাইলের জামানায় এক ব্যক্তি খুবই আল্লাহর ইবাদত বন্দেগী করছিলেন। এত আল্লাহর ইবাদত বন্দেগী করেছেন যে আল্লাহ তাআলা উনাকে পছন্দ করে নিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার প্রতি রাজি হয়ে গেছেন। এইবার আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তাকে জানালেন যে তোমার তিনটি দোয়া কবুল করা হবে, তুমি মাঙ্গো, তুমি চাও আমার কাছে, তুমি প্রার্থনা করো, তোমার তিনটি দোয়া কবুল করা হবে। তখন ওই ব্যক্তি কি করলেন, মনে মনে চিন্তা করেন যে আল্লাহ তাআলা আমার তো তিনটি দোয়া কবুল করবেন, তো আমি কি দোয়া চাইবো এখন? আর তার স্ত্রী ছিল পার্শ্বে। তার স্ত্রী বলেন যে আমি তো দেখতে খারাপ, মানে অতটা ভালো না, মিডিয়াম সাইজ। তো ওনার স্ত্রী বললেন যে ওগো স্বামী, আল্লাহ তাআলা আপনার তো তিনটি দোয়া কবুল করবেন, তো আপনি এক কাম করুন, আমার জন্য একটু দোয়া করুন যাতে আমি সুন্দর হয়ে যাই। তার স্বামী বলে তাই তো, খুব সুন্দর কথা, তাহলে দোয়া করি আমি। আর স্বামী আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, আমার স্ত্রীকে তুমি সুন্দর বানিয়ে দাও, খুব সুরত বানা দাও। দোয়া কবুল হয়ে গেল, তার স্ত্রী সুন্দর হয়ে গেল। এত সুন্দর হলো, এত সুন্দর হলো যে বানি ইসরায়েলের মধ্যে যত মহিলা ছিল সব থেকে একবার নাম্বার ওয়ান, হায়েস্ট নাম্বার, একেবারে খুব সুন্দর হয়ে গেলেন। এত সুন্দর চেহারা, সবারই থেকে চেহারা খুব সুন্দর হলো। এইবার তার স্ত্রী মনে মনে ভাবে যে বাপ রে বাপ, আমি সবারই থেকে খুব সুন্দর চেহারা আমার। তার স্ত্রীর অহংকার গৌরব হয়ে গেল, অহংকার গৌরব মনের ভিতরে চলে আসলো। এমন অহংকার গৌরব চলে আসলো যে তার স্বামীর সঙ্গে ঝগড়া করতে লাগলো, তার স্বামীর সঙ্গে সবসময় ঝগড়াঝাটি করতে লাগলো। এইবার কি করলো, তার স্বামী মনে মনে চিন্তা করেন, আমি দোয়া করলাম, আমার দোয়া কবুল হলো, আমার স্ত্রী আজ এত সুন্দর হয়ে গেছে, তার চেহারা এত সুন্দর, চেহারার অহংকার, চেহারার গৌরব দেখাচ্ছে, আজ আমার স্ত্রী আমার সঙ্গে ঝগড়া করতেছে, আমার স্ত্রী আমার উপরে হুকুম চালাচ্ছে। এইবার কি করলেন, দোয়া কিন্তু তিনটে দোয়া কবুল হবে। এক নম্বর দোয়া চেয়ে নিলেন, তার স্বামী তার স্ত্রী সুন্দর হয়ে গেল। আবার দোয়া চাইলেন, দ্বিতীয় নম্বর দোয়া, আল্লাহ গো, তুমি আমার স্ত্রীকে কুত্তা বানিয়ে দাও, অর্থাৎ কুকুর বানিয়ে দাও, কেননা আমার স্ত্রী আমাকে ভালোবাসে না, আমার সঙ্গে সবসময় ঝগড়া করে, আমার কথা মতো চলে না। দুই নম্বর দোয়া কবুল হয়ে গেল, তার স্ত্রী কুকুর হয়ে গেল। যখন তার স্ত্রী কুকুর হয়ে গেল, এইবার তার ছেলে বলে যে আমার মা কুকুর হয়ে গেল, আমি কাকে মা বলে ডাকবো, আমার সেবা যত্ন কে করবে? তার ছেলে বাবার কাছে চলে গেল, বলে বাবা গো, তুমি আমার মাকে মানুষ বানিয়ে দাও, মানুষ বানিয়ে দাও, দোয়া করো আল্লাহর কাছে, কুকুর বানিয়ে রাখো না, আমার কষ্ট হবে। আহারে, বাপের মনটা মমের মতো গলে গেল। এইবার বাপ তৃতীয় নম্বর দোয়া চাইলেন, আল্লাহ গো, তুমি আমার স্ত্রীকে আগে যেমন ছিল তেমন বানিয়ে দাও। তার দোয়া কবুল হয়ে গেল, তৃতীয় নম্বর দোয়া কবুল হয়ে গেল। তার স্ত্রী আগে যেরকম ছিল সেরকম হয়ে গেল। সুবহানাল্লাহ। তো এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে চেহারার অহংকার গৌরব মানুষকে ধ্বংস করে দেয়, পথভ্রষ্ট করে দেয়, জাহান্নামের দিকে নিয়ে যায়। আজকাল আমাদের মুসলিম সমাজের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, যাদের একটু চেহারা সুন্দর, যারা দেখতে একটু সুন্দর, তাদের অহংকার গৌরব চলে আসে। কিন্তু ওই চেহারা, ওই রূপ, ওই যৌবন চিরজীবন থাকে না, একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে। আপনি যে অহংকার গৌরব করলেন, এতে আপনি মানুষের মনে দুঃখ দিলেন, আঘাত দিলেন, আপনি গুনাহগার হলেন, তার জন্যে আপনাকে শাস্তি পেতে হবে। আজ যদি ওই মহিলা যদি অহংকার গৌরব না করত, প্রথমবার তার স্বামী দোয়া করলে সুন্দর হয়ে গেল, অহংকার গৌরব যদি না করত তাহলে তার চেহারায় সুন্দরই থাকতো, তার চেহারা সুন্দর থাকতো। এই জন্য চেহারার অহংকার গৌরব করবেন না, কারণ দেড় দিনের দুনিয়া, আজ আছে কাল নাই, হুকুম হয়ে গেলে চলে যাব, কিন্তু অহংকার যদি করি তো আমরা জাহান্নামের মধ্যে লিপ্ত হয়ে যাব। এরকম অনেক জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে, যাদের একটু আল্লাহ ধন দৌলত দিয়েছে তারা সব সময় নিজের ধন দৌলতের অহংকার গৌরব করতে থাকে। কারণ আমি দেখেছি আমাদের মুসলিম সমাজের মধ্যে যারা গরিব থেকে বড়লোক হয়ে গেল হঠাৎ, তাদের অহংকার গৌরব হয়ে যায়, আবার কিছুদিন পরে আবার গরিব হয়ে গেল। তো অহংকার গৌরব করে কি লাভ? দেড় দিনের দুনিয়া, আল্লাহর ইবাদত বন্দেগী করুন, আর আল্লাহ যেটা দিয়েছেন ওটার উপর শুকরিয়া আদায় করুন। আল্লাহ যেই চেহারা দিয়েছেন ওটার উপরে শুকরিয়া আদায় করুন। কারণ আপনাকে আল্লাহ নাক দিয়েছে, চোখ দিয়েছে, দাঁত দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, সুন্দর চুল দিয়েছে, সুন্দর বডি দিয়েছে, সুবহান আল্লাহ। এতে আল্লাহ শুকরিয়া আদায় করুন, আল্লাহ খুবই খুশি হবেন। আর দেখুন রাস্তাঘাটে আমরা দেখতে পাচ্ছি কাহারও চোখ নাই, কাহারও হাত নাই, কাহারও পা নাই, কাহারও মাথা টেড়ামেড়া, কাহারও নাক কাটা। তাহলে দেখুন ওদের কি অবস্থা, ওদের থেকেও তো আমরা তো ভালো আছি। এই জন্যে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহও খুশি হবেন। আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে আমরা আখেরাতে শান্তিতে থাকতে পারবো, আর না হলে আমরা শান্তিতে থাকতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।